পশ্চিম বর্ধমান জেলায় অপরাধ সহ দুষ্কৃতীদের আসা যাওয়া রুখতে তৎপর হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। বৃহস্পতিবার বাংলা ঝাড়খণ্ড সীমান্তের ডুবুরডিহি চেকপোস্টে কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের যৌথ অভিযানে এই নাকা তল্লাশি অভিযান চালানো হয়, যেখানে উপস্থিত ছিলেন কুলটি ট্রাফিক গার্ডের আধিকারিক অনন্ত রায় ও অন্যান্য পুলিশ কর্মী। মূলত এদিন ঝাড়খণ্ড বিহার থেকে আগত চার চাকা গাড়িগুলিকে দাঁড় করিয়ে তল্লাশি ও যাত্রীদের গন্তব্য উদ্দেশ্যে লিপিবদ্ধ করা হয়। একই সাথে গাড়িগুলির তল্লাশিও নেওয়া হয়। নাকা তল্লাশিতে উপস্থিত ছিলেন ট্রাফিক এসিপি সৌরভ চৌধুরী।